নমস্কার, কেমন আছেন সবাই? আমি chef subhankar, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ভেজ রেসিপি, soybean moitha বানাবো। পুরো রেসিপিটা দেখবেন, খুবই সুন্দর recipe, no onion no garlic, একদম ভেজ, পিওর ভেজ রেসিপি। মিউজিকের পরে আসছি ফুল রেসিপি নিয়ে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। রেসিপি শুরু করার আগে পেন নাইফ রেখে নিচ্ছি, অ্যাপ্রনটা পরে নেব। অ্যাপ্রন পরে নিয়ে মাথায় ক্যাপ পরে নেব। ক্যাপ পরে নিয়ে হাতটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। হাতটা স্যানিটাইজ করার পর রেসিপিতে ফিরে আসছি। খুবই সুন্দর রেসিপি বানাবো আজকের, no onion no garlic soybean moitha recipe, খুবই স্পেশাল রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। কারা কারা সয়াবিন খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। সয়াবিনের এরকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাইলে কমেন্ট করবেন। হাতটা সুন্দর করে লিকুইড দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে শুকনো করে নেবো হাতটা, দিয়ে রেসিপিতে ফিরে আসছি। হাতটা পুরো শুকনো করে নিচ্ছি, শুকনো করে নিয়ে রেসিপিতে ফিরে আসছি। সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, লবণ হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নিচ্ছি। এখান দিয়ে অল্প সয়াবিন নিয়ে নেবো। কাঁচা লঙ্কা, আদা, গাজর, বিনস, কাজু কিশমিশ চপ সব রেডি করে নিয়েছি। ধনে পাতা চপ করে রেখেছি। কড়াই বসিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেগুলো ভাজা হয়ে এলে আদা কাঁচা লঙ্কা চপটা দিয়ে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ না থাকে সেই জন্য একটু সুন্দর করে আদাটা আদা চপগুলো ভেজে নিচ্ছি।
আদা চপগুলো লাল লাল করে ভাজা হয়ে এলে কাঁচা লঙ্কা চপ, ক্যাপসিকাম চপ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে এলে ভেজগুলো দিয়ে দিলাম। গাজর বিনস বয়েল করে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে বয়েল করে রেখেছি, ভেজগুলো দিয়ে দিলাম। ভেজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। গাজর বিনসগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। সোয়াবিনগুলো নিয়ে ফাইন চপ করে নিয়েছি মুইঠা বানানোর জন্য। বয়েল আলু দিয়ে দিলাম। বয়েল আলুকে গ্রেট করে রেখেছি গ্রেটারে, বয়েল আলু দিয়ে দিলাম। সোয়াবিনগুলোকে ভালো করে ফাইন চপ করে নিয়েছি, একদম কুচো কুচো করে, জল চেপে বের করে দিয়ে। ভেজের সঙ্গে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে নিচ্ছি। কাজু চপ দিয়ে দিলাম, কাজুগুলোকে ফাইন চপ করে নিয়েছিলাম। লবণ দিয়ে দিলাম অল্প, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো অল্প। সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব।
জিরে পাউডার দিয়ে দিলাম অল্প, দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। আর একটু হলুদ পাউডার দিয়ে দিলাম। সয়াবিন ফাইন চপ করে রাখা দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে মিশিয়ে নেবো সবগুলোকে। মশলার একটাই খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এইভাবে বানালে খেতে খুবই টেস্টি হয়, সুস্বাদু হয়। অবশ্যই একবার বানিয়ে ট্রাই করবেন। মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে একটু টাইট করে নিতে হবে। টাইট করে নিয়ে তারপর এটা দিয়েই মুইঠা বানাবো। জল আছে, একদম টাইট হয়ে যাবে, খুব গোল্ডেন কালার চলে আসবে। চিটচিট একটু ভাব চলে এসছে। আর একটু কষিয়ে নিতে হবে ভালো করে। কষিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নেব। ভালো করে কষিয়ে নিয়ে টাইট হয়ে গেছে মশলাটা, প্রায় আমার রেডি হয়ে এসছে। অল্প চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে।
অল্প ধনে পাতা দিয়ে দেবো, ফ্রেশ ধনে পাতা কেটে রেখেছি। ধনে পাতাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে পাতলা করে মিলে রাখছি, একটু ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে গেলে মুইঠাগুলো বানিয়ে নেব। মুইঠার গ্রেভি বানানোর জন্য কাজু বয়েলে বসিয়ে দিয়েছি, দুশো গ্রাম কাজু, টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে বয়েল করে নেব। কাজুগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, বয়েল হচ্ছে। তিন চার পিস টমেটো দিয়ে দিলাম কেটে, এটাকে একসঙ্গে বয়েল করে নেবো। বয়েল করে নিয়ে মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। ভালো করে বয়েল করে নিচ্ছি, সেদ্ধ করে নিয়ে মিক্সচারে পেস্ট করে নেব। মুইঠাগুলো বানিয়ে নেবো। এটা সেদ্ধ হতে হতে মুইঠাগুলো এরকম করে বানিয়ে নিয়েছি, তেলে ফ্রাই ফ্রাই করে নিচ্ছি। দিয়ে মুইঠাগুলোকে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। এবার গ্রেভিটা বানাবো। মুইঠা আমার রেডি, সয়াবিনের মুইঠা বানানোর জন্য গ্রেভি বানাবো। সাদা তেল দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। সবগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম দু তিন পিস, দিয়ে ভালো করে সবগুলোকে ভেজে নিচ্ছি। হিং দিয়ে দিলাম একটু, হিংটা ভালো করে ভাজা হয়ে এলে আদা পেস্ট দিয়ে দেবো। আদা পেস্ট দিয়ে আদা পেস্টটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না থাকে। একটু হালকা হিটে ভালো করে গোল্ডেন কালার করে আদাটাকে ভেজে নেব। আদাটা সুন্দর করে ভাজা হয়ে এসছে। টমেটো কাজুটা পেস্ট করে নিয়েছি মিক্সচারে।
এতটা সুন্দর একটা ফ্লেভার আসছে, কালারও চলে এসছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর টমেটো কাজু পেস্ট দেবো। অল্প জল দিয়ে দিলাম, গরম জল। চিনি লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি চিলি পাউডার, এমনি চিলি পাউডার দিয়ে দিলাম, আর অল্প কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। ধনে পাউডার দিয়ে দিলাম অল্প, জিরা পাউডার দিয়ে দিলাম অল্প, আর অল্প ধনে পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো কাজুর পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভিটাকে কষিয়ে কষিয়ে রেডি করতে হবে। টমেটো কাজুর পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে গ্রেভিটা রেডি হবে। সময় নিয়ে কষিয়ে নিতে হবে এটাকে সুন্দর করে। কত সুন্দর কালার এসছে। আর একটু কাজু পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা সুন্দর একটা ফ্লেভার আসছে। গ্রেভিটাকে ভালো করে পাকিয়ে নিতে হবে এইভাবে। কালারটাও খুব সুন্দর এসছে। ভালো করে গ্রেভিটা কষিয়ে নিচ্ছি।
গ্রেভিটা প্রায় রেডি হয়ে এসছে আমার। গ্রেভিটা ঠিক হয়ে এসছে, গরম জল দিয়ে দেবো। গ্রেভিটা প্রায় ঠিক হয়ে এসছে এবং গ্রেভিটাও পেকে গেছে সুন্দর করে। তেল ছাড়তে শুরু করেছে গ্রেভি থেকে, দেখে বোঝা যাচ্ছে। এবার গরম জল দিয়ে গ্রেভিটাকে আমি ফোটাবো। গরম জল দিয়ে দিলাম, দিয়ে গ্রেভিটার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিলাম। দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেবো এবার। আর অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেবো। গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। মুইঠাগুলো বানিয়ে রেখেছি। গ্রেভিটা হালকা মোটা হবে আর একটু ঠিক হবে।
গ্রেভিটা ফুটে ঠিক হয়ে গেছে, প্রায় রেডি হয়ে এসছে। অল্প ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি ক্রিমগুলোকে। অল্প ঘি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম অল্প, অল্প ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে মুইঠাগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দেবো গিয়ে। সয়াবিন মুইঠা আমার রেডি। এটা খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস টেস্ট।